নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির সাপেক্ষে বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে এই নিয়েই কিন্তু আলোচনা করব। দীর্ঘদিন আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিল গত এক বছর ধরে। আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করছে পুরো এক বছরের জন্য, যেখানে আপনাদের শনির ঢাইয়ার শুভ শনির ঢাইয়ার সূচনা হয়েছে, অর্থাৎ একটা নতুন অধ্যায় শনি কিন্তু শনি কিন্তু আপনাদের জীবনে তৈরি করতে শুরু করেছে। অনেকের ক্ষেত্রেই এই একটা ধারণা আছে যে শনির ঢাইয়া শুরু হয়েছে মানে কোনো বড় সমস্যা আপনাদের হতে পারে বা কোনো হঠাৎ করে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, এরকম একটা মানসিকতা বা ধারণা অনেকের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে বা দেখতে পাওয়া যাচ্ছে যে শনির ঢাইয়া শুরু হয়েছে মানেই কোনো সমস্যা আপনাদের আসার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু বৃহস্পতি এই মুহূর্তে যখনই আপনাদের সপ্তমভাবে গোচর করবে, আপনাদের রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়বে, তখন কিন্তু এই যে শনির ঢাইয়া শুরু হয়েছে তার থেকেও কিন্তু শুভ ফল আপনারা কিন্তু দেখতে পারবেন। কারণ বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি। দীর্ঘদিন ষষ্ঠভাবে বসে আপনাদের দ্বাদশে, দ্বিতীয় এবং দশমভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছিল। এখন এই মুহূর্তে বৃহস্পতি চব্বিশ তারিখ, চোদ্দো তারিখ থেকে, মে মাসের চোদ্দো তারিখ থেকে আগামী মে মাসের মে মাস পর্যন্ত সময়টা আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে এবং একটা আপনাদের রাশিতে কন্টিনিউ এক বছর কিন্তু দৃষ্টি দেবে। এর মধ্যে এই যে শনির ঢাইয়া শুরু হয়েছে, শনির দশম দৃষ্টিটা কিন্তু আপনাদের রাশির ওপর পড়বে, ফলে শনির দশম দৃষ্টিটা কিন্তু খুব একটা শুভ দৃষ্টির মধ্যে দেখা হয় না। কিন্তু যেহেতু শনির দৃষ্টির পাশাপাশি বৃহস্পতির দৃষ্টিও আপনাদের রাশির ওপর পড়বে, ফলে এই যে দুটো কম্বাইন্ড দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়বে, ফলে নেগেটিভ এনার্জি তো হবেই না, উপরন্তু আপনারা কিন্তু অনেক সমস্যা থেকে শনির এই কুপ্রভাব থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের বের করে আনবে। ফলে বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের আশীর্বাদ স্বরূপ। ধরে নিন আপনার অনেক শত্রুতা আছে, কিন্তু মাথার ওপর যদি বড় কোনো গার্জেন থাকে তাহলে কিন্তু সে আপনাদের সেই শত্রুতা থেকে, সেই সমস্যা থেকে সেই গার্জেন কিন্তু বের করে আনে। ঠিক সেই রকম এই মুহূর্তে শনির ঢাইয়া শুরুর প্রাককালে বৃহস্পতির গোচর আপনাদের কাছে কিন্তু এইরকম একটা আশীর্বাদ স্বরূপ ফল দিয়ে যাবে।
বৃহস্পতি তো আপনাদের রাশির অধিপতি, বৃহস্পতি জ্ঞান বুদ্ধির কারক গ্রহ। বৃহস্পতির মধ্যে অনেক ডেডিকেশান, বৃহস্পতির মধ্যে গভীর চিন্তাভাবনা দেখতে পাওয়া যায়, বৃহস্পতির মধ্যে একটা অধ্যবসায় দেখতে পাওয়া যায়। অর্থের কারক গ্রহ বৃহস্পতি, বৃহস্পতি জ্ঞান বুদ্ধির কারক গ্রহ, বৃহস্পতির মধ্যে আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যায়। সেমনি শনির দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়বে। ফলে বৃহস্পতি যে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছিল, এখন কিন্তু বৃহস্পতির দৃষ্টিটার মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। অর্থাৎ বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবে, বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দেবে এবং বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি দেবে। অর্থাৎ দৃষ্টির মধ্যেও কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই যে বৃহস্পতির দৃষ্টির পরিবর্তন হবে এবং আপনাদের একাদশভাবে, আপনাদের রাশিতে এবং আপনাদের তৃতীয়ভাবে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়বে। দেখুন, রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, এইদের দৃষ্টিগুলো কিন্তু খুব খারাপ দৃষ্টি হয়। কিন্তু বৃহস্পতি যে ঘরগুলোতে দৃষ্টি দেয় সেটা শুভ ভাব হলে অত্যাধিক শুভ ফল দেয়, আর অশুভ ভাব হলেও অশুভ ভাবের ফলগুলোকে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য নষ্ট করে। অর্থাৎ বৃহস্পতি যে ঘরে অবস্থান করে তার থেকেও কিন্তু অনেক বেশি ভালো ফল দেয় যে ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ে। ফলে সপ্তমভাবে আসার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, বৃহস্পতি আপনাদের চতুর্থপতি। বৃহস্পতি এই মুহূর্তে সপ্তমভাবে গোচর করছে, ফলে এক বছর সপ্তমভাবে থাকবে। এর ফলে আপনাদের ব্যক্তিগত জীবনে আসতে চলেছে একটা শুভ পরিবর্তন। একদিকে শনি আপনাদের ঢাইয়া শুরু হয়েছে, শনি চতুর্থ হয় মীন রাশিতে অবস্থান করছে। ফলে আপনাদের একটা বড় চেঞ্জ, এই যে সময়টা শুরু হচ্ছে মে মাস থেকে, একটা বড় চেঞ্জ কিন্তু ধনুরাশির জীবনে আসতে দেখা যাবে। এবং দেখুন, বৃহস্পতি যখন চোদ্দ তারিখে মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে, রাহু কিন্তু ঠিক উনিশে মে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে, অর্থাৎ চতুর্থ ভাব থেকে তৃতীয়ভাবে আসবে এবং বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু রাহুর ওপর পড়বে এবং রাহুর দৃষ্টিটা কিন্তু বৃহস্পতির ওপর পড়বে। অর্থাৎ এদের দৃষ্টির একটা বিনিময় কিন্তু হতে দেখা যাবে এক বছর। নভেম্বর ডিসেম্বর এই সময়টা বৃহস্পতি মকর রাশি কর্কট রাশিতে থাকবে, সেই সময় কিন্তু রাহুর দৃষ্টিটা বৃহস্পতির ওপর পড়বে না, কিন্তু বাদবাকি সময়টা কিন্তু বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে।
আমি এক একটা পার্টে আপনাদের বোঝানোর চেষ্টা করছি ধনু রাশির কি পরিবর্তন আসবে বৃহস্পতির এই পরিবর্তনের ফলে। দেখুন, বৃহস্পতি যখনই আপনাদের সপ্তমভাবে গোচর করবে, আপনাদের ব্যবসা যারা করে তাদের দিক থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আপনাদের বাড়তে দেখা যাবে, ব্যবসার প্রসার ঘটবে। যারা বিশেষ করে খাদ্যদ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, শিক্ষাজাত দ্রব্যের ব্যবসা করে, দশকর্মা ব্যবসা করে, এই যে হোটেল, রেস্টুরেন্ট, এই যে এই সব জিনিসের ব্যবসা করে, তাদের দিক থেকে কিন্তু একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা করে, ওষুধের ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পারবেন বৃহস্পতি সপ্তমে আসার ফলে। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু একটা শুভ পরিবর্তন আপনাদের আসতে চলেছে আগামী বছরটা, অর্থাৎ মে মাস থেকে আগামী দু হাজার ছাব্বিশে মে মাসের মধ্যে একটা ব্যবসা শুরু। অনেকে ভাবছেন যে ব্যবসা শুরু করতে চাইছেন, হয়তো কর্ম করেন, ভাবছেন না একটা ব্যবসা শুরু করব। ফলে এই সময়টা কিন্তু বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেবে, বা নতুন ব্যবসা শুরু করার জন্য কিন্তু সময়টা ভালো ফল দেবে। ফলে অনেকেই ভাবছেন যে কোনো কিছু করবেন নতুন করে, তারা কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ ফল পাবেন। বা ব্যবসার কিছু চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। রাহুর দৃষ্টি পড়ে আছে, আপনাদের ব্যবসার মধ্যেও কিছু চেঞ্জ আসার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। বিবাহের যোগাযোগ করার জন্য এই বছরটা ভালো ফল দেবেন। দীর্ঘদিন ধনুরাশির বিবাহের যোগাযোগের ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন দেখতে পাওয়া যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে আগামী বছরটা মে মাস থেকে আগামী বছর মে মাস পর্যন্ত অনেকের ক্ষেত্রে বিবাহ কিন্তু সংগঠিত হবে, বিবাহের যোগাযোগ আসবে এবং ভালো বিবাহের যোগাযোগ আসবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ধনুরাশির বিবাহের রাস্তা কিন্তু প্রশস্ত হচ্ছে। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন কিন্তু বিফল হচ্ছেন, এই যে বৃহস্পতি গোচর হচ্ছে, নতুন বিবাহের যোগাযোগ আপনাদের কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি সপ্তমে আসার সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনে অনেক সমস্যার সমাধান কিন্তু ঘটাবে এবং পার্টনার কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানে আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনার পার্টনার কিন্তু আপনাকে যথেষ্ট সমস্যা থেকে বের করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। তার তার সাহায্যে আপনারা কিন্তু অনেক সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ফলে চেষ্টা করুন পার্টনারের সঙ্গে এককভাবে কাজকর্মগুলো করার, ব্যবসাগুলো করার, তাহলে আরও বেটারমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন এই আগামী বছরটা। ফলে ধনুরাশির কিন্তু ব্যবসা, বিবাহিত জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসার একটা শুভ সময় দেখতে পাওয়া যাবে। যাদের ধরুন দীর্ঘদিন কোনো কোর্ট কেস চলছে, আইনি ঝামেলা চলছে, তাদের দিক থেকেও কিন্তু কিছু রাস্তা কিন্তু ক্লিয়ার হবে, রাস্তা কিন্তু খুলবে।
যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ছে, ফলে বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু দীর্ঘদিন পরে নতুন বাড়ি গাড়ির সম্ভাবনা, যারা দীর্ঘদিন ভাবছেন যে একটা বাড়ি করব, একটা প্রপার্টি কিনবো বা একটা ফ্ল্যাট কিনবো, তাদের দিক থেকে কিন্তু রাস্তা প্রশস্ত হবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। মায়ের সাপোর্ট কিন্তু পাবেন। দীর্ঘদিন হয়তো কোনো কারণে মায়ের সঙ্গে কোথাও একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, এই মুহূর্তে কিন্তু মায়ের যথেষ্ট সাপোর্ট পাবেন। মায়ের সাপোর্টের জন্য আপনারা কিন্তু বড় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার সুযোগ কিন্তু দেখতে পারবেন। একাদশে দৃষ্টি পড়ে আছে চতুর্থ পতির, ফলে সেখানে দাঁড়িয়ে এডুকেশনের দিক থেকেও কিন্তু আপনারা সফলতা লাভ করতে পারবেন। কিন্তু যেহেতু শনি সেখানে চতুর্থ হয়ে বসে আছে, আপনাদের কিন্তু মায়ের প্রতি কেয়ারিং হতে হবে, পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে হবে এবং বাড়ি গাড়ি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত অনেক আগ্রহের সঙ্গে সেই জায়গাটা করতে হবে। মানে হয়ে হবে বলেই যে হয়ে যাবে তা না, আপনাদের চেষ্টা করতে হবে যাতে আপনারা কোনো প্রপার্টি কিনতে পারেন, সেইভাবে নিজেদের তৈরি করতে হবে। তাহলে অবশ্যই আপনাদের কিন্তু এই সময় বাড়ি গাড়ির সম্ভাবনা বৃদ্ধি পাবে। ফলে অনেকটাই পজিটিভ চেঞ্জ এডুকেশন পারপাসে আপনাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে অনেক শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। কোনো অ্যাসেট আপনাদের লাভ হতে পারে, কোনো আর্থিক উন্নতি আপনাদের এই বছর দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা কিন্তু অনেকটাই জমবে, সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতি আপনাদের একাদশে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের স্থাবর অস্থাবর বৃদ্ধি করার চেষ্টা করবে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়বে, ফলে যখনই রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের ভুল ত্রুটি সংশোধন করে আপনারা কিন্তু আপনাদেরকে আরও পজিটিভ করে তুলতে পারবেন। আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা পজিটিভ সেন্স কাজ করবে, যেখানে হয়তো বুঝতেই পারছিলেন না কোনটা ঠিক কোনটা ভুল করছি, সেই জায়গাটা কিন্তু আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন এবং একটা সঠিকতায় কিন্তু আপনারা আসতে পারবেন বৃহস্পতির এই শুভ দৃষ্টি পড়ার ফলে। এবং আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে এবং আপনাদের মধ্যে একটা ডেডিকেশান, একটা উদ্যম, একটা পজিটিভনেস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু শনি এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি পড়ার জন্য, যদি এককভাবে শনির দৃষ্টি পড়তো সেখানে কিন্তু আপনাদের অনেক বেশি একটু গাফিলতি, একটু কুড়েমি দেখতে পাওয়া যেত। কিন্তু যেহেতু বৃহস্পতিও সঙ্গে দৃষ্টি দিচ্ছে, ফলে সেখান থেকে কিন্তু আপনারা একটু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, আপনাদের মধ্যে চিন্তা ভাবনার গভীরতা বৃদ্ধি পাবে। যে জিনিসটা বাইরে থেকে দেখছেন সেটার ভেতরে গিয়ে তার আসল কারণ খুঁজে বের করে সঠিকতাকে আপনারা কিন্তু বের করে আনতে পারবেন। মানুষের কাছে আপনারা কিন্তু গ্রহণীয় হয়ে উঠতে পারবেন। যে মানুষগুলো হয়তো আপনাদের ভুল বুঝছিল, যে মানুষগুলো হয়তো আপনার থেকে দূরে থাকছিল, তারা কিন্তু আপনার কাছে আসবে, আপনারকে ভুল বোঝা থেকে আপনাকে আবার কিন্তু তারা আপন করে নেবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
এবং দেখুন তৃতীয়ভাবে দৃষ্টি, তৃতীয় ভাব কি? আমাদের ছোট ভাই বোন। এই যে সময়টা চলছে এখানে ছোট ভাই বোন থেকে বড় দাদা বা দিদির থেকে আপনারা কিন্তু যথেষ্ট হেল্প এই আগামী বছরে দেখতে পারবেন। এই একটা বছর কিন্তু আপনাদের পারিবারিক দাদা দিদি ভাই বোন যারা আছে তাদের একটা হেল্প কিন্তু পাবেন। এটা একটা বড় ব্যাপার। পরিবারে অনেক সময় দেখা যায় যে ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায় বা কোথাও একটু দাদা বা দিদির সাপোর্ট পাওয়া যায় না, সেই জায়গা থেকেও কিন্তু এই মুহূর্তে বড় দাদা বা দিদির একটা যথেষ্ট সাপোর্ট আপনারা কিন্তু পাবেন, সেদিক থেকে ভালো ফল পাবেন। ফলে বৃহস্পতির এই যে শুভ অবস্থান আপনাদের পরিস্থিতির মধ্যে কিন্তু চেঞ্জ আনার চেষ্টা করবে। এর ফলে কর্মজীবনেই বলুন, ব্যক্তিগত জীবনে বলুন, একটা শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। আপনাদের কমিউনিকেশান লেভেল অনেক বেশি ডেভেলপ করবে, আপনাদের যোগাযোগ ব্যবস্থা অনেক বেশি পজিটিভ হবে। হয়তো আপনাদের কমিউনিকেশান গ্যাপ পড়ে গেছিলো মানুষের সঙ্গে, বা আপনারা যে ফিল্ডে কাজ করেন সবার সঙ্গে কোথাও একটু দূরত্ব এসে গেছিলো, আপনারা এবার প্ল্যান করতে পারেন যে কীভাবে আপনারা সেই সম্পর্কগুলোকে আবার কিন্তু জোড়া লাগাতে পারেন, মানুষগুলোকে আবার আপনাদের কাছে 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 টেনে আনতে পারেন। সেই রকম একটা চিন্তা ভাবনা ধনুরাশির মধ্যে দেখতে পাওয়া যাবে এবং আপনারা কিন্তু সফলও হবেন। শনির ঢাইয়া চলছে, এখানে কিন্তু আপনাদের রাশির ওপর শনির দৃষ্টি, আপনাদের দশমভাবে শনির দৃষ্টি পড়ছে। এই মুহূর্তে কিন্তু কর্মের ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কেন বৃহস্পতি ঘরে শনির গোচর হয়েছে এবং বৃহস্পতি একাদশে দৃষ্টি দিচ্ছে। ফলে সেইখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কর্মের দিক থেকে উন্নতি করতে পারবেন, কিন্তু পরিশ্রম কিন্তু আপনাদের বাড়াতে হবে। সব কিছুর মধ্যে নিজেকে জড়িয়ে না রেখে নিজের কাজগুলোকে ফোকাস করার চেষ্টা করতে হবে। তাহলে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে আপনাদের আশীর্বাদ স্বরূপ ফল দেবে। কেন বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে একটু সমস্যা যে তৈরি করছিল না তা নয়, শুক্রের ঘরে বসেছিল, সেখানে দাঁড়িয়ে তার এন্টি প্ল্যানেটের ঘরে বসেছিল, ফলে খুব একটা ভালো ফল যে ধনুরাশি এখান থেকে পাচ্ছিল বা কোনো সমস্যার সমাধান হচ্ছিল সেটা কিন্তু বৃহস্পতি অতটা করতে পারছিল না, কেন বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে খুব একটা ভালো ফল দেয় না। বৃহস্পতির দৃষ্টিগুলো ভালো হয়, কিন্তু বৃহস্পতি যেখানে বসে আছে সেই ঘরটাকে তার প্রভাবটাকে বাড়ানোর চেষ্টা করে, ফলে কোথাও একটু রোগ রোগ একটু বেড়ে যাওয়া, শারীরিক দিক থেকে একটু সমস্যা তৈরি করছিল, সেইগুলো থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কোনো আইনি ঝামেলা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। আপনাদের কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে, যেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই সাপোর্ট আপনাদের ব্যক্তিগত জীবনে পাবেন। এই রকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যায়। নতুন নতুন সুযোগ আপনাদের কিন্তু আসবে, যেগুলোকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক ধাপ এগিয়েও যেতে পারবেন বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার পরে। ফলে আপনাদের কর্মে এবং ব্যবসার উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতিও দেখতে পাওয়া যাবে, কিন্তু আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, তাহলে কিন্তু আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। কারণ রাহু কিন্তু তৃতীয়ভাবে আসছে, রাহু কিন্তু তৃতীয়ভাবে আপনাদের সোশ্যাল নেটওয়ার্কিং সাইটটাকে ডেভেলপ করার চেষ্টা করবে। যে ফিল্ডে আপনারা কাজ করেন সেখান থেকে কিন্তু ব্যাপারটা আরও স্প্রেড করার চেষ্টা করবে, কেন বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু রাহুর ওপর পড়বে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা হয়তো কোনো নেটওয়ার্কিং কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, এই জায়গাটাও কিন্তু আপনাদের স্প্রেড করবে। ফলে আপনারা কিন্তু একটা স্বনির্ভর জায়গা কিন্তু আপনারা ব্যক্তিগত জীবনে তৈরি করতে পারবেন। ফলে বৃহস্পতির শুভ অবস্থান, শুভ গোচর এবং দেখুন সপ্তম ভাব থেকে অক্টোবরের নভেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে থাকবে। এই যে কর্কট রাশিতে এই সময়টা থাকবে, আপনাদের অষ্টমভাবে থাকবে, চতুর্থপতি অষ্টমভাবে, অর্থাৎ চতুর্থের পঞ্চমে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে। সেখানে দাঁড়িয়ে পৈতৃক সম্পত্তি থেকে লাভ কিন্তু আপনাদের হতে পারে। হঠাৎ কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে লাভ কিন্তু পেতে পারেন। হঠাৎ কিছু লামসাম টাকা পয়সা কিন্তু আপনাদের চলে আসতে পারে। সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে থাকাকালীন আপনাদের দিয়ে যাবে। ফলে হঠাৎ কিছু অ্যাসেট লাভ, হঠাৎ কিছু প্রাপ্তি এই সময়টা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, কোনো বাড়ি গাড়ি সেল আউট হতে পারে, যেটা হয়তো দীর্ঘদিন পড়ে আছে, আপনারা বিক্রি করতে চাইছেন কিন্তু বিক্রি হচ্ছে না, এরকম কোনো বাড়ি বিক্রি হয়ে গেল এবং সেখান থেকে আপনারা কিন্তু টাকা পয়সা পেলেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাবে। কোনো পুরনো বন্ধুবান্ধবের হেল্প আপনারা কিন্তু পাবেন। দীর্ঘদিন হয়তো তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ করে সেই যোগাযোগ অ্যাক্টিভ হয়ে যাবে এবং সেখান থেকে হেল্প কিন্তু আপনারা পাবেন। ফলে বৃহস্পতি সপ্তমভাবে আসার সঙ্গে সঙ্গে পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবেন। যদি দেখা যায় যে বৃহস্পতির দশা চলছে, তাহলে সেই চেঞ্জটা আরও বেশি কিন্তু আপনাদের উপলব্ধিতে আসবে এবং বৃহস্পতি অন্তর্দশায় চলুক, তাহলেও কিন্তু আপনারা এই পরিবর্তনটা খুব পজিটিভলি দেখতে পারবেন। এবং বৃহস্পতির শুভ অবস্থানের সঙ্গে সঙ্গে আপনাদের জীবনেও কিন্তু একটা বড় পরিবর্তন দেখতে পাওয়া যায়, কারণ আপনাদের রাশির অধিপতি স্বয়ং বৃহস্পতি। ফলে বৃহস্পতি যাতে অ্যাক্টিভ থাকে, পজিটিভ থাকে, তার জন্য আপনাদের কিন্তু গরিব মানুষকে কোনো ধর্মস্থানে অবশ্যই কিন্তু দান ধ্যান করা উচিত। কিছু দান ধ্যানের মাধ্যমে বৃহস্পতি কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকবে এবং কোনো হলুদ বস্ত্র দান করা, কোনো ব্রাহ্মণকে দান করা, কোনো গরিব মানুষকে খাদ্যদ্রব্য দান করা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের বৃহস্পতিকে অনেক বেশি স্ট্রং করবে, ফল পাবেন। কোনোভাবেই মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি কিন্তু করবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। ফলে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে এই সময়টা আরও বেশি ডেভেলপমেন্ট আপনারা দেখতে পারবেন। এবং মায়ের প্রতি আপনাদের যথেষ্ট কেয়ারিং থাকা দরকার। মায়ের শরীর স্বাস্থ্য বা মায়ের সঙ্গে সম্পর্ক যত ভালো রাখবেন তত কিন্তু আপনারা এই সময়গুলো আরও বেশি ডেভেলপমেন্ট দেখতে পারবেন। কেন এটা ভুললে হবে না যে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া চলছে, আপনারা শনির সাড়ে সাতি কাটিয়ে উঠেছেন, তারপরে আড়াই বছর পরে আবার শনির ঢাইয়া, ফলে ধনুরাশি একটু এই সময়টা পরপর শনির সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে, ফলে ধনুরাশি বুঝতে পারছে না যে বেটার টাইমটা কবে আসবে। এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে যে অনেকেই বলে যে আমাদের কি আর বেটার টাইম আসবে না? অবশ্যই আসবে, একটু সময়ের অপেক্ষা। এবং এটা জেনে রাখুন যে শনি এই যে আপনাদের মীন রাশিতে গোচর করেছে, এখানে কিন্তু আপনাদের ডেভেলপমেন্টই দেবে, খুব একটা ডিপ্রেশন তৈরি হবে না, কর্মে উন্নতি দেবে। কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে কারোর ওপর কাজ না ফেলে রেখে নিজের দায়িত্ব নিজে পালন করুন, তাহলে কিন্তু আরও ডেভেলপমেন্ট এই শনির ঢাইয়াতে এবং বৃহস্পতির শুভ অবস্থানের জন্য আগামী বছরগুলো আপনারা দেখতে পারবেন। তাহলে আমার একটা ছোট্ট উপস্থাপনা আমি বোঝানোর চেষ্টা করলাম। বৃহস্পতির এই শুভ পরিবর্তন আপনাদের জীবনেও কিন্তু একটা পরিবর্তন আনবে। ফলে সেইভাবে নিজেদের তৈরি করুন, সেইভাবে নিজেদের পরিকল্পনাগুলোকে করার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল আপনারা দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।